জন্য। তো আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার ভালো রকম গরম হয়েই, কড়াটা আমার গরম ছিল, তেলটাও ভালো রকম গরম হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো। শিঙি মাছগুলো এখানে রাখা আছে, ছোটো এক খাদি 3 পিস হয়েছে শিঙি মাছ। তো কড়াটাও আমার গরম হয়েই এসছে, দিয়ে দিই। মাছগুলো ভাজা হবে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো খুব বেশি ভাজবো না, আধ ভাজা করে ভেজে নেবো। তো আমার ভাজা হয়ে গেছে আধ ভাজা করে, আমি এবার তুলে নেবো। তো এবার আমি এখানে কাঁচা লঙ্কা, গাজর, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, গাজর, আলু, বেগুন, পেঁপে দিয়ে দিয়েছি। এগুলো এবার ভাজা হবে। তো এখানে আমি হলুদ গুঁড়ো অল্প করে আর নুন অল্প করে দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভেজে নেবো একটু, খুব বেশি ভাজবো না, আধ ভাজা করে ভাজবো। আর একটু হলুদ গুঁড়ো দিতে হবে। তো এখানে আমি পাঁচ ফোড়নটা দিতে একটু স্কিপ করে গেছি, মানুষ মাত্রই ভুল হয়। তো আমি দুটো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি গরম তেলে, একটু সবজিগুলো ছড়িয়ে দিয়ে করে দিলেই হয়ে যাবে। তো পাঁচ ফোড়নগুলো আমি একটু ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি অল্প করে জিরে, আদার মৌরি একটুখানি মিশ্রণ তৈরি করে নিচ্ছি, সেগুলো আমি এবার দিয়ে দেবো। বাচ্চাদের তো তাই অল্পই মশলাটা দিয়েছি, বাচ্চাদের খাবারে বেশি মশলা দেয় না, এবার একটু না দিলে টেস্টও আসে না। তো আমি দিয়ে দিলাম সব। তো একটু ভেজে নেবো। এইগুলো আমার ভাজা হয়ে গেছে, আনাজ বান্না সব ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো এবার এগুলো আমার সেদ্ধ হবে। তো আমি এবার ঢাকা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, সেদ্ধ হবে তো একটু ঝোল ঝোল হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো আনাজগুলো আমার আর সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালোভাবে চেপে সেদ্ধটা করে নেবো।
ঢাকা দিয়ে। আমার ঝোল রান্না রেডি, শিং মাছের ঝোল, খুব টেস্টি আর হেলদি খাবার। এবার আমি নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। এটা আপনার বাচ্চাদেরকে খাওয়াবেন ভাতের সাথে মাখিয়ে, খুব হেলদি টেস্টি শিং মাছের ঝোল, গাজর, পেঁপে, আলু, তারপর কী বলে শিঙি মাছ, বেগুন দিয়ে খুব হেলদি টেস্টি খাবার। এটা আপনার বাচ্চাদের খাওয়ালে খুবই ভালো হবে, আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এটা বেশি বেশি করে শেয়ার করে দিন সবাইকে, আর একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি নতুন চ্যানেলে, আমাকে একটু সাহায্য করুন এগুতে।